আপনারা হচ্ছে নতুন সিম বিক্রি করতেছেন বুথ থেকে, হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে না, বা হচ্ছে রিপ্লেসও করে দিচ্ছেন মনে হয়, তাই না?
স্যার, প্রথমত আমাদের নতুন যে কোনো সিম, যদি নতুন সিম ক্রয় করতে চান আপনি স্যার আমাদের retailer point, Banglalink service centre অথবা কাস্টমার কেয়ার থেকে নিতে পারেন।
হুম।
আর মালিকানা পরিবর্তনের জন্য যে বর্তমান যে রিসেন্ট আপডেট বা যে আপডেটটা আমাদের সিস্টেমে আছে স্যার।
তো আপনাদের এই বাধা বা এই যে সমস্যা করে রাখছেন, মানে মালিকানা পরিবর্তনের যে একটা বাধা, ওই অফিসে ডেকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? কত আবার গাড়ি ভাড়া 150, কখনো 200 লাগতেছে। মানে আমি একটা সিম নিয়ে এত মহাবিপদে পড়েছি যে মালিকানা পরিবর্তন করতে গিয়ে এক সপ্তাহ ঘুরে আসলাম, তাও কাজ হলো না। মানে আমার অলরেডি 1500 টাকা নষ্ট খালি মালিকানা পরিবর্তনের প্রেসারে নিতে। মানে প্রথমে একটা ইতে করলাম, এই যে আপনার হচ্ছে এই ফাঁদে পড়লাম, সেটা হলো যে ওনারা বলছে যে এটা একটু ভালো নাম্বার, গোল্ডেন নাম্বার গুলো নাকি নতুন ভাবে নিতে হয়, অ্যাক্সেস নিতে হয় মালিকানা পরিবর্তনের জন্য। আচ্ছা, তাহলে কাগজপত্র সব জমা দিতে হলো। আগে কিন্তু এরকম ছিল না। বাংলালিংকে বর্তমানে সকল সিস্টেম এতটাই মানে জঞ্জাল আর এতটাই ভেজাল করে রাখছে যে জমির কাগজের, মানে আমার যদি জমির মালিকানাও পরিবর্তন করি, যতটা দৌড়াদৌড়ি করতে না হবে, এখন বর্তমানে দেখতেছি বাংলালিংকের সিমের মালিকানা পরিবর্তন করতে এই সমস্যা এত জটিল করে রাখেছেন আপনারা।
আন্তরিকভাবে দুঃখিত স্যার। এক্ষেত্রে স্যার আমি কি আপনার বিষয়টি নিয়ে একটি ফিডব্যাক রিকোয়েস্ট রাখবো?
আচ্ছা, আপনারা আর একটা কথার উত্তর দিবেন?
জি বলুন।
একটা কথার উত্তর দিবেন, গ্রামীণ ফোনের চেয়েও কি আপনারা বড়?
অবশ্যই স্যার, এ বিষয়ে তো স্যার আপনাকে জানাতে পারছি না, তবে স্যার আমাদের সিস্টেমেটিকভাবে
না, আপনি আপনি পারবেন না তো, আপনার মাথায় তো জ্ঞান নাই, আপনার মাথায় বুদ্ধি নাই, আপনার কোম্পানি নিয়োগ দিছে কিভাবে? আপনি এতটুকু জিনিস বলতে পারেন না। গ্রামীণ ফোনের আগে না পরে, এই কথাটা আপনি জানেন না? আপনারা গ্রামীণ ফোনের আগে এসেছেন না পরে এসেছেন?
স্যার এ বিষয়ে কোনো আপডেট তো আপনাকে আমি জানাতে পারছি না এই মুহূর্তে। তবে স্যার আপনি যদি চান,
আপনার হচ্ছে গ্রামীণ ফোনের গ্রাহক বেশি না বাংলালিংকের গ্রাহক বেশি বলেন তো?
দুঃখিত স্যার, এ বিষয়ে আপনাকে জানাতে পারছি না।
গ্রামীণ ফোনের ভিআইপি ইউজার বেশি না বাংলালিংকের ভিআইপি ইউজার বেশি?
দুঃখিত স্যার, এ বিষয়ে কোনো সঠিক আপডেট আমাদের সিস্টেমে নেই।
বাংলাদেশের গ্রামীণ ফোন অপারেটর একটা প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একেবারে ফুটপাতের একটা কর্মী পর্যন্ত বা গ্রামীণ সিম ব্যবহার করে। তাদের মালিকানা পরিবর্তন, নতুন সিম বিক্রয় করতেছে যে কোনো আপনার শহর, এই আপনার সিটির যে কোনো বুথ রিটেলার পয়েন্ট থেকে, হ্যাঁ, যে কোনো বাজারের একটা বুথ থেকে, প্রত্যেকটা বাজারে কিন্তু টেলিকম আপনার অপারেটরের সার্ভিস আছে, বুথ আছে, যেখান থেকে রিপ্লেস করা হয়, রিচার্জ দেওয়া হয়, সকল সুবিধা সুন্দর আছে। আপনারাও তো ছিলেন, আপনাদের বাংলালিংক আমার এর আগে একবার মালিকানা পরিবর্তন করেছি, বুথ থেকে দিয়েছে। এখন বলে ওনারা বলে যে ভাই কি বলবো, বাংলালিংকের এই অবস্থা। মানে আপনাদের যে বাংলালিংকে যারা হচ্ছে অলরেডি যারা কাজ করে আপনাদের সঙ্গে, তারাই বলতেছে যে ভাই বাংলালিংকের অবস্থা মানে খুবই বাজে, এদের মালিকানা সার্ভিস চার্জ থেকে শুরু করে সব পদ্ধতি, কাস্টমারের সবচেয়ে বেশি পরিমাণে রিপোর্ট পায় হচ্ছে বাংলালিংকের।
স্যার আমি খুবই দুঃখিত আপনার দুঃখিতের জন্য। জি
আপনারা নেটওয়ার্ক, ইন্টারনেট, প্যাকেজ, কল, আপনার আপনার রেট কাটার, আপনার হচ্ছে কল রেট ইত্যাদি সকল কিছুতে আপনাদের হচ্ছে একটা মানে জঞ্জাল অরাজকতা সৃষ্টি করে রেখেছেন।
স্যার, খুবই দুঃখিত
এখন হচ্ছে আপনাদের এই জিনিসটা নিয়ে আমি বললাম যে মালিকানা পরিবর্তন, এটা একটু আপনারা কাইন্ডলি আগে যা ছিল অন্তত সামঞ্জস্য রেখে বাংলা যতগুলো অপারেটর আছে বাংলালিংকে সব অপারেটরের সঙ্গে একটা সামঞ্জস্য রাখে।
আমি খুবই দুঃখিত স্যার।
কারণ গ্রামীণ 110 টাকা, রবি দিচ্ছে ফ্রি।
অবশ্যই স্যার, বিষয়টি নিয়ে তাহলে স্যার, বিষয়টি নিয়ে আমি কি একটি ফিডব্যাক রিকোয়েস্ট রাখবো আমাদের কর্তৃপক্ষের কাছে?
আপনাদের শোনেন, আপনাদের কর্তৃপক্ষের সঙ্গে মানে কোনো রিকোয়েস্টকে কোনোই লাভ নাই। মানে এই গেল এক মাসে দুইবার তিনবার কথা বললাম এ ব্যাপারে, আপনাদের মানে একেবারে থার্ড ক্লাস। এখন আমার যেটা মনে হচ্ছে আপনাকে একটা রিকোয়েস্ট করি যে আপনারা কাইন্ডলি অল অপারেটরের সমতা রেখে, হ্যাঁ, বাজারে যদি 50 টাকা কেজি আম হয়, হ্যাঁ, সব জায়গায় 50 টাকা কেজি, তাহলে ওই ব্যবসায়ীরা দেখবেন যে সামঞ্জস্যপূর্ণ রেখেই ইয়া করে। এখন যদি হুট করে 1 কেজি আমের দাম সেম আম যদি এখন আপনার 50 টাকার জায়গায় যদি 1000 টাকা চেয়ে বসে, তাহলে ওই ব্যবসায়িক মার খাবে না, গণধোলাই খাবে।
ঠিক আছে,
তো আপনারা banglalink যা শুরু করেছেন, আপনারা বাংলালিংকের যা পরিস্থিতি শুরু করেছেন, তাতে আমার মনে হচ্ছে আমি এখানে একটা জিনিস আমি দেখলাম যে কেন যেন হাসিনা পতনের পর থেকেই banglalink মানে প্রচুর পরিমাণে এরকম দানব হয়ে ওঠে।
ঠিক আছে স্যার, আমি বিষয়টি নিয়ে স্যার একটি আপডেট রাখছি স্যার।
আপনারা কি, আপনাকে একটা রিপোর্ট দিই আমি আজকে, মিলাই দেখেন। সেটা হচ্ছে আপনাদের যদি ইন্টারনেট 1 জিবি কিনি আর একটা রবি সিমে 1 জিবি কিনবো, দুইটা একই সঙ্গে চালানো শুরু করব ইন্টারনেট, দেখবেন যে banglalink শেষ হয়ে গেছে, রবির ইন্টারনেট অর্ধেকও ফুরায় নাই। অর্থাৎ আপনারা চুরি চুরি করে গ্রাহকের কাছ থেকে নেটও কেটে নেন বেশি বেশি, এমবিটা কাটেন বেশি।
স্যার আমি খুবই দুঃখিত স্যার, আপনার পরামর্শ বিষয়টা জানাবেন। আপনি চাচ্ছেন যে আপনার কস্টটি যেন,
পরামর্শ আর বলে কিছু নাই, আপনারা এখন গাদ্দার বলছেন, গাদ্দার হয়ে গেছেন। banglalink এখন গাদ্দার।
স্যার আমি ঠিক আছে,
আজকে আমি এতদিন পরে ফোন দিয়ে জিজ্ঞাসা করি যে ভাই কি অবস্থা, বলেন যে না ওই 350 টাকাই আছে। আপনি অফিসে কেন আমাকে ডেকে নিয়ে যাচ্ছেন 350 টাকা দিয়ে, আবার যে লেনদেন করছেন টাকা 350 টাকা কিসের টাকা? আপনারা নতুন কোনো সিম দিচ্ছেন না, কিছু কিট মানে সিমের যে একটা প্যাকেট থাকে কিছুই দিচ্ছেন না, জাস্ট একটা মাইগ্রেশন পদ্ধতি, সেখানে আপনারা টাকা নিচ্ছেন। এটা কোন যুক্তিতে? এটা একটা ফ্রি সার্ভিস হওয়ার কথা।
ঠিক আছে স্যার, আমি আপনার বিষয়টি নিয়ে একটি অভিযোগ রিকোয়েস্ট রাখছি স্যার, যাতে করে ফার্স্ট সার্ভিসটা অর্থাৎ মালিকানা পরিবর্তনের বিষয়টি যেন ফ্রি করা হয়।
আর আপনাদের হচ্ছে ডেকে ডেকে নিয়ে অফিসে যান, আপনার অফিসে ডেকে নিয়ে যায় আমাদেরকে যাচ্ছেন, গাড়ি ভাড়া, সময়, মানে আমি বললাম না 1500 টাকা 1500 টাকার মতো আমার ক্ষয় শেষ হয়ে গেছে।
ঠিক আছে স্যার, জি স্যার। আচ্ছা, আমি স্যার বিষয়টি নিয়ে স্যার একটি ফিডব্যাক সাজেশন রাখছি কর্তৃপক্ষের কাছে।
আবার আপনারা দেখেন আর একটা কথা, কিছু কিছু জেলাতে কাস্টমার কেয়ারই নাই। অবাক, এত অধপতন আপনাদের। আমি কি তাহলে ওই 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 জেলা থেকে একদম হেড ঢাকায় আসবো মালিকানা পরিবর্তন করতে? আপনাদের এই থার্ড ক্লাস কমন সেন্স?
স্যার আমাদের যে কাস্টমার কেয়ারগুলো থাকে সেগুলো স্যার বিভাগীয় পর্যায়ে হয়। যেহেতু স্যার আপনি অনেকগুলো সমস্যার কথা বলেছেন, আমি আপনার প্রতিটা সমস্যা স্যার নোট ডাউন করছি। আপনি ইন্টারনেট নিয়ে বলেছেন সে বিষয়টিও নোট ডাউন করলাম, আপনার সার্ভিস সেন্টার নিয়ে সমস্যা আছে সেটিও স্যার আমি নোট ডাউন করলাম।
আপনাদের সার্ভিস সেন্টার, আপনার সার্ভিস সেন্টার মুখী কোনো মানুষ যখন বড় সমস্যা করবে তখন তো সেটা হেড অফিসে মানে অফিসে যাবে।
বিষয় ঠিক আছে স্যার, আমি বিষয়গুলো নিয়ে স্যার একটা ফিডব্যাক সাজেশন রাখছি।
হ্যাঁ, আপনারা এই সামান্য মালিকানা পরিবর্তন করতে দিতে যে এক করে জমির মালিকানা পরিবর্তন করতে জানা কষ্ট করতে হচ্ছে, আপনার এক সিমের মালিকানা পরিবর্তন করতে এত সমস্যা হচ্ছে, ঘটনা কি? তারপরে হচ্ছে আপনাদের নানান ছলচাতুরি চলছে। আপনারা টফি অ্যাপ দিয়ে রাখছেন। আরে ভাই, এই যুগে টফি অ্যাপ চলে? নেট কিনছি 20 জিবি দিয়ে ভরে রাখছেন 10 জিবি টফি। এটা সুচতুরভাবে গ্রাহকের সঙ্গে প্রতারণা।
স্যার। ঠিক আছে স্যার, আমি বুঝতে পেরেছি স্যার।
আর হাসিনা পতনের পর আমি কেন যেন দেখতেছি, হাসিনা পতনের পর বাংলালিংক এমন তেড়িবেড়ি শুরু করেছে, জনগণের মাথা যেন রাগ ঢুকায় দেয় যে হাসিনাই ভালো ছিল। মানে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করতেছেন।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি স্যার। আপনি স্যার অনেক বিষয় নিয়ে সমস্যা ফেস করছেন, আমি বিষয়গুলো বুঝতে পেরেছি স্যার, ধন্যবাদ।
আপনি ডিরেক্ট বলেন যে আপনাদের মালিকানা পরিবর্তন যেন যে কোনো এই নতুন, আমার কথা হচ্ছে আপনার নতুন সিম যেখানে বিক্রি করার পারমিশন দিচ্ছেন সেখানে মালিকানা পারমিশন দিতে হবে।
ঠিক আছে,
যেখানে রিপ্লেসের পারমিশন আছে, যেখানে রিপ্লেসের পারমিশন আছে সেখানেও মানে সার্ভিস থাকলে সবগুলো থাকতে হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার। আমি বিষয়টি নিয়ে তাহলে ফিডব্যাক সাজেশন রাখছি, আশা করছি।
আপনারা উদ্দেশ্যমূলকভাবে গ্রাহকের পকেট থেকে 350 টাকা হাতায় নিচ্ছেন, আবার যে অফিসে ডেকে নিচ্ছেন, এত ঝামেলা, এগুলো চলবে না।
ঠিক আছে স্যার, আমি বিষয়টি বুঝতে পেরেছি স্যার, আমি বুঝতে পেরেছি বিষয়টি। আমি আপনার বিষয়টি নিয়ে স্যার ফিডব্যাক সাজেশন রাখছি। আশা করছি কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনা করে সেই অনুযায়ী স্যার বিষয়গুলো আপডেট করা হবে স্যার, অপেক্ষা করতে হবে।
আপনারা এই যে আমি যে 2 মাস থেকে আপনাদের সঙ্গে আমি বারবার কমপ্লেন দিচ্ছি, তাহলে আপনারা এগুলো কি করেন? আচ্ছা, আমাকে লাস্ট উত্তর দেন, লাস্ট প্রশ্ন। এই যে মনে করেন আজকে আপনি একটা কমপ্লেন নিলেন, এইটা কিন্তু আমি একবার 100% এটার কোনো আমল নিবেই না, কারণ বাংলালিংকের নীতি
না স্যার, কমপ্লেন না স্যার, বিষয়টি নিয়ে স্যার কমপ্লেন করার কোনো স্কোপ নেই স্যার।
নির্ধারকরা সব আওয়ামী। আমি মনে করি, আমি যেটা ভাবতেছি যে সত্যি জনবান্ধব যদি হতেন আপনারা, জনবান্ধব অপারেটর হতেন, জনগণের কথা শুনতেন, এরকম বৈষম্য কখনোই রাখতেন না।
অবশ্যই স্যার,
যেখানে গ্রামীণ ফোন অপারেটর 350 টাকা নেয় না, আপনাদের কত বড় স্পর্ধা।
আমি এক ধরনের দুঃখিত স্যার।
আর এই সকল কর্মকাণ্ডের সঙ্গে কে জড়িত, আমার নামটা বলেন।
ঠিক আছে
ওই আপনাদের বাংলালিংকের কে এই কাজটা করতেছে? মানে কারো না কারো নির্দেশনা অনুযায়ী তো এটা হচ্ছে নাকি?
স্যার,
মানে সে অ্যাক্সেস দিচ্ছে না বিধায় আর সারা বাংলাদেশে গ্রামীণ ফোন বাংলালিংক অপারেটরের মালিকানা পরিবর্তনের এই জঞ্জাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
জি স্যার, আপনার
কার নির্দেশে বাংলালিংকে এই কাজটা করতে, মানে ওই লোকের নামটা বলেন, প্রয়োজন আমরা যে গণধোলাই দিই আর চাকরি বরখাস্ত করেন। আপনাদের কিছুদিন আগে এই যে সিও না কি যেন বলে পরিবর্তন হয়ে নতুন যিনি আসলো, এনাকে আপনারা জানান যে কে এই কাজ করতেছে, এর মূল হোতা কে, বাংলালিংকের এই সকল জালিয়াতি কর্মকাণ্ডের পিছনে কে জড়িত।
স্যার
মালিকানা পরিবর্তনের সমস্যা, ইন্টারনেট প্রবলেম, প্রতিটা জেলায় কাস্টমার কেয়ার সেন্টার নাই।
স্যার
তারপরে হচ্ছে আপনারা আর একটা কথা বলে, আপনারা এত নিচু তরের কাজ করেন।
ঠিক আছে।
দেখেন কোন অপারেটর আমি দেখি না যে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে ঝোলা ঝোলা করে যায় সিম বিক্রি করে আসে। আমি দেখেছি আমার বাসায় একদিন আসছে বাংলালিংকের সিম বেচছে, যে ভাই নেন, টার্গেট আমাদের হয় না, একটা সিম নেন। শেষমেশ 2টা না 3টা নিলাম আমাদের ফ্যামিলিকে। সিম কিনে কি আমরা এখন অপরাধে পড়েছি? মালিকানা পরিবর্তন দিচ্ছেন না। যে অফিসে যায় যে ঘুরতে হচ্ছে, অফিসে যাইতেই তো 300-200 টাকার ভাড়া নষ্ট হয়ে যায়।
স্যার আমি বিষয়গুলো বুঝতে পেরেছি, বিষয়গুলো বুঝতে পেরেছি
তাহলে আমি এ সকল মূলত চক্রধারী যারা আপনাদের কোম্পানিতে আছে, মানে কে কার নির্দেশে এটা হচ্ছে, এখন বর্তমানে দায়িত্বে কে আছে, সে কি তার কান পর্যন্ত পৌঁছায় না?
স্যার।
আপনারা করেনটা কি?
স্যার
আপনাদের কাছে কি রিপোর্ট যায় না? আপনারা যে গ্রাহক কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভ, আপনারা গ্রাহক থেকে যে এই তথ্যগুলো পাচ্ছেন, এটা ওনার কানে পৌঁছাচ্ছেন না। আজ 1.5 বছর 2 বছর থেকে আপনাদেরকে বলা, মানে এই বিষয় নিয়ে 1.5 বছর 2 বছর আমি অপেক্ষা যে ভাই মালিকানা পরিবর্তন সার্ভিস এরকম ভাবেই চলছে।
ঠিক আছে,
আমার দুইটা সিম মালিকানা পরিবর্তন করতে পারছি না।
ঠিক আছে স্যার। এক্ষেত্রে স্যার আমাকে একটু বলার সুযোগ যদি দেন আমি কিছুটা বলতে পারি স্যার।
বলেন
ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার আপনাকে মাঝখানে থামানোর জন্য।
বলেন।
প্রথমত স্যার আপনি যে বিষয়গুলো বলেছেন আমি বিষয়গুলো নিয়ে স্যার আমাদের কর্তৃপক্ষের কাছে একটু রিকোয়েস্ট রাখছি, যাতে করে ওনারা এই বিষয়গুলো বিবেচনা করেন এবং সেই অনুযায়ী গ্রাহক বান্ধবভাবে যেন বিষয়গুলোকে সাজানো হয়, যাতে করে আপনাদের মতো আমাদের যে গ্রাহকরা আছে তারা যেন অসুবিধা ফেস না করেন। ঠিক আছে স্যার, আমি বিষয়গুলো নিয়ে স্যার রিকোয়েস্ট রেখে দিচ্ছি
আচ্ছা, আর একটা দেখেন জিনিস দেখান, এখন বর্তমান যিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ইনার ক্যারিশম্যাটিক সারা বিশ্ব হতভম্ব, আমরা তো জনসাধারণ হতভম্বই। তো ওনার মতো, ওনার কিন্তু গ্রামীণ ফোন এক সময় কিন্তু ওনার নামের একটা ইতে চলতো, মানে ডক্টর ইউনূস ওনার সেই গ্রামীণ ফোন অপারেটর।
স্যার। কাইন্ডলি স্যার banglalink সম্পর্কিত কোনো তথ্য থাকলে আমাকে জানাবেন, আমি তাহলে সহযোগিতা করতে পারবো
না না, আপনার ভিতরে আমি বলি দিন আর রাতের একটা পার্থক্য যদি না থাকে, দিন কি জিনিস সেটার মূল্য বুঝতেন না। আপনাদের কথা হচ্ছে যে banglalink অপারেটরকে, আপনাদের অপারেটরকে যদি না মানে বোঝাতে পারি, কিভাবে বোঝাবো? তুলনা দেওয়া লাগবে তো আমাকে। বা গ্রামীণের অপারেটরে দেখবেন যে অলওয়েজ সব জায়গায় নেটওয়ার্ক।
স্যার। এক্ষেত্রে স্যার আমাদের ওয়েবসাইট আছে, সকল ধরনের তথ্য স্যার সেখানে আপডেট করা থাকে, আপনি সেখান থেকে দেখতে পারেন। আর আপনার যে কোনো মতামত স্যার, আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ আছে স্যার, আপনি সেখানেও স্যার আপনার মতামতগুলো জানাতে পারেন স্যার।
শোনেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ভালো একটা কথা বলেছেন। ফেসবুক, ওরে সর্বনাশ, আপনাদের বাংলা লিঙ্কের কত বড় ধান, মানে মানে কি বলবো, তেদড়, আর কত বড় বেয়াদব এই বাংলা লিঙ্কের। আর একটা ব্যাপার, আমি কমেন্ট করেছি, আমার কমেন্ট ডিলিট করে দেয়, কত বড় বেয়াদব। আমি কমেন্ট করেছি, থামেন, এই কথাটা ভালো কথা বলেছেন।
আন্তরিকভাবে দুঃখিত স্যার।
আপনাদের বাংলা লিঙ্কের পেজ কে পরিচালনা করে, ওনার কে দায়িত্ব, ওনার নামগুলো আমাকে বলেন, ওর নাম ধরেও ইয়া করবো, এটা হাইলাইটস করা দরকার।
স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, কোনো নাম্বার নাম এই বিষয়ে তথ্য স্যার আমি আপনাকে জানাতে পারছি না
এত বড় বেয়াদব কিভাবে হয়? না না না, গ্রামে বাংলালিংকের সোশ্যাল ভেরিফাইড যে বাংলালিংকের পেজ আছে, ফেসবুকের যে চ্যানেল ইয়ে আছে, এখানে আমি কমেন্ট করেছি যে হলো আমার মালিকানা পরিবর্তনে এই এই সমস্যা, আপনারা কেন দিচ্ছেন না? খুব সুন্দরভাবে লিখেছে। আমি কিছুক্ষণ পরে ঢুকে দেখি আমার কমেন্ট নাই, আমার কমেন্ট না, ওই রকম সেম আমি দেখলাম 2-3 জন কমেন্ট করেছে। তো আমি তো দেখলাম এরে বাবা, শোনেন লাস্ট একটা তো দেখতেছি কমেন্ট নাই, কমেন্ট ডিলিট করতেছে।
স্যার আমি বুঝতে পেরেছি, বিষয়টা প্রথমত।
আবার আমি ভাবতেছি যে হয়তো আমার ফেসবুকের কোনো সমস্যা, কমেন্ট করতেছে হয়তো বা নাই হয়েছে। আর এক ব্যক্তি লিখেছে যে বাংলালিংক এখন কমেন্ট ডিলিট করে দিচ্ছে। তখন আমি শিওর হলাম,
আন্তরিকভাবে দুঃখিত
এটা তো ভয়ঙ্কর ব্যাপার, এরা দেখতেছি মানে চুরি তো করছে, ডাকাতি করতেছে, কেউ যদি অভিযোগ করে সেগুলো রাখতেছে না, ভ্যানিশ করে দিচ্ছে।
আমি খুব মানে সন্দেহ করতেছি যে এই হাসিনা পতনের পর বাংলালিংক এমন একটা কার্যকলাপ সৃষ্টি করেছে যার কারণে জনগণ বিরক্ত হয়ে যায়।
স্যার
এক বাংলালিংক অপারেটরের,
আমি খুবই দুঃখিত স্যার, আপনি অসুবিধা ফেস করছেন, আমি খুবই দুঃখিত। আমি স্যার বিষয়গুলো নিয়ে স্যার রিকোয়েস্ট রাখছি স্যার।
আপনাদেরকে বারবার বলতেছি, জনবান্ধব অপারেটর হিসেবে ফিরে আসেন।
অবশ্যই স্যার, অবশ্যই স্যার।
আগে যা করেছেন তওবা তাইতিল্লা করে সঠিক পথে এসে গ্রাহককে সঠিক সার্ভিস দেন।
জি স্যার, বুঝতে পেরেছি স্যার।
এই যে মনে করেন এত এত সমস্যা সৃষ্টি করেছেন, এই সমস্যাগুলো সমাধান করে, আমার কথা আপনারা যদি বুঝতেই না পারেন, ওই যে হয় না যে আমি ক্লাস 5-এ পড়ি, তো আমার বড় ভাই পড়ে ক্লাস 8-এ, কথাটা মনোযোগ দিয়ে শোনেন।
জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই। জি স্যার,
তো আমি একটা জিনিস বুঝতে পারছি না, তো তার কাছে গিয়ে একটু বুঝে নিই।
জি স্যার।
তো আমার কথা হলো আপনাদের বড় ভাই হচ্ছে গ্রামীণ ফোন, তাদেরকেও অন্তত অনুসরণ করেন যদি আপনারা না পারেন, যদি ব্যর্থ হন।
স্যার আমি বুঝতে পেরেছি স্যার, আপনার পরামর্শের জন্য স্যার অসংখ্য ধন্যবাদ। আপনি স্যার আমাদেরকে অনেক গঠনমূলক তথ্য বলেছেন এবং সেই সাথে স্যার আপনার পরামর্শগুলো স্যার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।
জি, আমার আরো কিছু কিছু ইয়া ছিল, এখন আমার মনে নাই। বাংলালিংকের আরো অনেক মানে অনেক সমস্যা আমি এই কিছুদিনে ফলো করেছি, এগুলো আমার এখন মনে আসছে না।
জি জি, আমি বুঝতে পেরেছি স্যার।
কিন্তু আপনাদের দেখেন, আপনারা বেসিস করেন, আপনারা জানেন, কাস্টমারের সঙ্গে কথা বলেন, আপনারা জানেন এই সকল নিউজ, এই সকল পয়েন্টগুলো আপনাদের কাছে যায়।
অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই স্যার,
কিন্তু আমি খালি বারবার অবাক হচ্ছি যে আপনারা এই তথ্যগুলো কেন আপনাদের হায়ার ম্যানেজমেন্টকে কেন জানাচ্ছেন না, অথবা জানালেই বা তারা কেনই ব্যবস্থা নিচ্ছে না, আর কেই বা ব্যবস্থা নিচ্ছে না।
অবশ্যই স্যার। স্যার এক্ষেত্রে স্যার আমি একটু থামাচ্ছি স্যার।
যে ব্যবস্থা নিচ্ছে না হয় ওনার নামটা আমাদেরকে বলে দেন, তাহলে আমরা ওনার বিরুদ্ধে, btrc বা টেলিযোগাযোগ কমিউনিকেশনে একটা বিচার পাঠাই যে দেখেন এই বাংলালিংক এগুলো করতেছে, বাংলালিংকের এই লোকটা বাধা দিচ্ছে, কেন মালিকানা পরিবর্তন করে, মানে সহজ এই 350 টাকা নিচ্ছে।
স্যার আমি একটু সময় নিচ্ছি। জি আমি বুঝতে পেরেছি স্যার। স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে স্যার।
আচ্ছা, বাংলালিংকের 350 টাকা, বাংলালিংকের 350 টাকা করে নিয়ে আবার আপনাদের কাস্টমার কেয়ারে ডেকে নিচ্ছেন, নিয়ে যে এই জঞ্জালটা, এই পদ্ধতিটা কে আবিষ্কার করেছে তার ইয়েটা দেন, কেন শুনছেন আজ এতদিন?
স্যার প্রথমত আপনি স্যার ঠিক আছে স্যার, আপনার বিষয়গুলো নিয়ে তো স্যার আমি আপনাকে জানিয়েছি যে আমি রিকোয়েস্টটি রাখছি, আপনি স্যার অপেক্ষা করুন এবং আমাদের যদি এই ধরনের সিস্টেম থেকে আশা করছি স্যার।
কারো না কারো নির্দেশ তো হচ্ছে এটা। দুই মাসে দুইবার কথা বললাম, গেল 2-3 মাসে দুইবার কথা বললাম, আপনারা খালি রিকোয়েস্টই রাখেন।
স্যার প্রতিটি সিস্টেম স্যার পরিবর্তন, স্যার আমি একটু সময় নিই স্যার, ক্ষমা চেয়ে নিচ্ছি, থামানোর জন্য একটু সময় নিচ্ছি। প্রথমত প্রতিটি সিস্টেমগুলো যখন স্যার সাজানো হয়, তৈরি করা হয়, এটির জন্য যেরকম একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়, ঠিক একইভাবে স্যার প্রতিটি নিয়ম স্যার পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু সময় নিতে হয় স্যার।
জি না, জি না, জি না, এটা আপনি ইন্টারাপ্ট করলাম, থামেন। জি জি, সময় সময় এখানে একটা কথা বলি। আমি লাস্ট শুনেছি যে বাংলালিংকের কিছু সিস্টেমেটিক ওয়ে, যেটা হলো মানে সাথে সাথে মানে হয় না।
জি
কিছু মানে মাস আগে যখন হঠাৎ একদিনে একযোগে পুরো বাংলাদেশের সিস্টেম চেঞ্জ করে ফেললো, মালিকানা ট্রান্সফার অফ বন্ধ। হ্যাঁ, ওনারাই ওনার মুখ থেকে গল্প শুনলাম যে এরকম কি একটা সমস্যার কারণে বন্ধ হয়েছে। আমার কথা হলো যে আপনারা যদি এরকম উদ্যোগ নিতে পারেন, একদিনের ভিতর সবকিছু করতে পারেন, তাহলে একদিনের ভিতরে কেন, আমি তো আজ থেকে 2-3 মাস আগে প্রায় দুইবার তিনবার কথা বলেছি, আজ নিয়ে তিনবার। তাহলে আপনাদের কি এতটুকু এত সময় নিয়েও আপনারা এটা করতে পারছেন না? আপনারা কি বুঝতে পারছেন না যে গ্রাহকের এমবি 1 জিবি এমবি, গ্রাহকের 1 জিবি এমবি বাংলালিংকের আর রবির 1 জিবি এমবি 1 জিবির মানে যখন নেট ব্যবহার হয় স্পিড এবং হচ্ছে এটা কেটে নেওয়ার যে একটা ধারা আছে, আপনাদের অনেক দ্রুত শেষ হয়ে যাচ্ছে এমবি।
অবশ্যই স্যার, যেহেতু স্যার রিকোয়েস্ট করেছেন স্যার।
এটা কি আপনারা জানেন না? আপনারা জানেন না যে গ্রামীণ ফোনের মতো এত তুখোড় একটা দেশের সবচেয়ে বড় নেটওয়ার্ক অপারেটর তারা সার্ভিস দিচ্ছে সাবলীল ভাবে, এটা আপনারা জানেন না যে 3 মাসেও যদি আপনারা সমাধান না নিতে পারেন, ওই আজকে এসে আপনাকে হ্যাঁ
স্যার সেক্ষেত্রে স্যার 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 আমি স্যার একটু থামাই, আর একটু থামাই স্যার আপনাকে। স্যার আমাদের স্যার আদার অপারেটরে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আরেকবার থামাই স্যার আপনাকে। প্রথমত আপনি স্যার বারবার আদার্স না অপারেটরের কথা বলছেন।
হ্যাঁ
স্যার কাইন্ডলি স্যার banglalink সম্পর্কিত যে সমস্যাগুলোর কথা বলেছেন আমি স্যার বিষয়গুলো স্যার দিয়ে রিকোয়েস্ট রেখেছি।
আদার অপারেটর না শুধু, আপনারা আজকে লেখাপড়া করেন। আমি কি বলতেছি, আমার বলা তো এটা সাধারণ বললাম। আমার যদি ক্ষমতা থাকতো এই বাংলালিংকের যেগুলো মাথা আছে, মানে যাদের কারণে আজ এই গেল 2-1 বছরের banglalink, আমি আরেকটা কথা বলি, বাংলালিংকের অধপতনের জন্য যারা দায়ী আপনারা ওদেরকে খুঁজে বাইর করে ইয়া করেন, একটা আন্দোলন করেন।
অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই স্যার।
ওদের বের করতে পারলে banglalink অপারেটর ভালো হবে, তাছাড়া এর ভালো হওয়ার সম্ভাবনা নাই।
জি আমি বুঝতে পেরেছি স্যার।
আর শোনেন আরেকটা কথা বলি, আপনি খালি বলেছি তাই তো, আমার ক্ষমতা থাকলে আপনাদের কান ধরে নিয়ে যায় গ্রামীণ ফোনে যা ভর্তি করে দিয়ে আসতাম।
জি স্যার ধন্যবাদ। জি স্যার,
স্কুলে ভর্তি করায় না বাচ্চাদেরকে লেখাপড়া শেখার জন্য, আপনাদেরকে নিয়ে যায় গ্রামীণ ফোন নিয়ে যে ভর্তি করে দিয়ে আসতাম, যে ওদের কাছে থাইকা থাইকা লেখাপড়া শেখেন।
জি অবশ্যই বুঝতে পেরেছি স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার, জি আমি বুঝতে পেরেছি স্যার।
আমি বলছি দেখে আপনার গা চলতেছে, বা গ্রামীণের নাম তুলছি দেখে গা চলতেছে, কারণ আমি রবির কথা বলি নাই।
জি আমি বুঝতে পেরেছি
এয়ারটেল আছে না, টেলিটক আছে না, এদের কাছে যেয়ে যে আপনারা শিক্ষা নেন।
স্যার। আমাদের সিস্টেম থেকে স্যার শুধুমাত্র banglalink সম্পর্কিত তথ্যগুলোর আপডেট থাকে স্যার, আদার্স অপারেটরের কোনো আপডেট থাকে না স্যার।
শোনেন, আপনারা আপনাদের এই যে গাদ্দারগুলোকে পাঠান, ওদের অফিসে পাঠান, গ্রামীণ, রবি, টেলিটক এদের কাছে পাঠায় পাঠায় শিখান, ক্লাস করাক।
আমি দুঃখিত স্যার।
বোঝে না ফালতু কথাকার।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ,
350 টাকা নিয়ে গ্রাহককে ডাইকে নিয়ে অফিসে নিয়ে যে মালিকানা চেঞ্জ করান, সপ্তাহের পর সপ্তাহ ঘুরান।
ধন্যবাদ স্যার। আর কোনো তথ্য জানার আছে স্যার banglalink সম্পর্কিত?
আর কোনো তথ্য জানার নাই? এর এই অভিযোগগুলো, মোটা অঙ্কের এই অভিযোগগুলো নিয়ে তাড়াতাড়ি আপনারা কাজ করে একটা সমাধান করেন, গ্রাহক বান্ধব।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। বাংলালিংকের সাথে থাকার জন্য দিনটি শুভ ও সুন্দর হোক স্যার। আসসালামু আলাইকুম।
ওকে।